Live 24 news, সত্যের সন্ধানে প্রতিদিন।
যাত্রাবাড়ীতে জুমার নামাজ আদায় শেষে ঢাকা ৫ নির্বাচনী এলাকার জনসাধারণের মাঝে গণসংযোগ করেন আলহাজ্ব নবীউল্লাহ নবী। শুক্রবার ২৬ September Jatrabari ideal school and কলেজের সামনে বাইতুল রহমত জামে মসজিদে দলীয় নেতাকর্মীদের সঙ্গে নিয়ে জুমার নামাজ আদায় করেন তিনি। এ সময় মসজিদে আগত মুসল্লিদের সাথে কথা বলেন এবং আগামী নির্বাচনে ধানের শীষ প্রতীকে নির্বাচনে অংশগ্রহণের বিষয়টি জানিয়ে দোয়া কামনা করেন। বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমানের জন্য দোয়া চান নবীউল্লাহ নবী। নামাজ শেষে এলাকায় জনসাধারণের সাথে কুশল বিনিময় করেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ্ব নবীউল্লাহ নবী। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সবুজ সংকেত পেয়ে আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ৫ আসনের সম্ভাব্য প্রার্থী হিসেবে নিয়মিত প্রচারণা চালাচ্ছেন এই নেতা। তারই ধারাবাহিকতায় Jatrabari ideal school and college এলাকায় তার এই কর্মসূচি। এ সময় গণসংযোগ কর্মসূচিতে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ কৃষক দলের সদস্য সচিব মীর হাসান কামাল তাপস, যাত্রাবাড়ী থানা বিএনপি নেতা জামশেদুল আলম শ্যামল, ৫০ নং ওয়ার্ড বিএনপির সভাপতি শাকিল আহমেদ, সাধারণ সম্পাদক আহসানুল কবির ওয়াসিম, ৪৮ নং ওয়ার্ড বিএনপির সদস্য সচিব জাহাঙ্গীর আলম, ৪৯ নং ওয়ার্ড বিএনপির সভাপতি সাইফুল ইসলাম বাদল, যাত্রাবাড়ী থানা বিএনপি নেতা এহতাশামুল হক খান নকিব, ঢাকা ৫ আসনের বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল সহ অঙ্গ সহযোগী সংগঠনের সর্বস্তরের নেতৃবৃন্দ। এ সময় আলহাজ্ব নবীউল্লাহ নবী বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সবুজ সংকেত পেয়ে আমি এলাকায় আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য জাতীয় সংসদ নির্বাচনের প্রচারণায় জনগণের মাঝে গণসংযোগ করেছি।
আজকে আপনাদের এখানে জুম্মা মোবারক করতে এসেছি দোয়া চাওয়ার জন্য। বর্তমান আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ এবং আমাদের দেশ নায়ক তারেক রহমানের জন্য দোয়া চাইতে এসেছি এবং পরিশেষে আমার জন্য দোয়া চাওয়ার জন্য আপনাদের
গত ১৮ সালের নির্বাচনে আমি এই এলাকায় বিএনপির প্রার্থী হিসেবে নির্বাচন করেছিলাম। সেই সময় ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় থাকার পরেও ২ ঘন্টা এলাকার মানুষ আমাকে ৭০,০০০ ভোট দিয়েছে। ইনশাল্লাহ আগামী নির্বাচনেও তারা আমাকে বিপুল ভোট দিয়ে বিজয়ী করবে। Mushfiqur Rahman, live 24 news.
রাজনীতি করে আসছি। আমার রাজনীতি হলো এদেশের মানুষের কল্যাণের জন্য, এদেশের মানুষের আপদ বিপদের পাশে দাঁড়ানোর জন্য। দীর্ঘ 40 বছর রাজনীতি করে আসছি। এই রাজনীতি করতে গিয়ে আমার অনেক জুলুম, নির্যাতন, নিপীড়ন, অত্যাচার ভোগ করতে হয়েছে এবং আলেম মাওলানা এদের উপর অনেক জুলুম হয়েছে গত স্বৈরাচারী সরকারের আমলে। কোন আলেম ওলামাগণ থাকবে না, কোন ইসলামী চিন্তাবিদ, ইসলামী বুদ্ধিজীবী সব মেরে ফেলতে হবে বিভিন্ন অপবাদ দিয়ে। রাজাকার, মৌলবাদী, আলবদর, আলশামস, যুদ্ধাপরাধী অপবাদ দিয়ে একের পর এক অনেক আলেম মাওলানাকে ফাঁসি দিয়েছে। এটি শেখ হাসিনা দীর্ঘদিন ক্ষমতা যদি এত জুলুম অত্যাচার না হতো তাহলে কিন্তু আমরা আল্লাহর নাম লইতাম। আমরা বেশি বেশি গুনাহ করেছি, আল্লাহ এবং যার সরকার পাঠিয়েছে, যেমন আমরা আবার কান্নাকাটি করে আবার মসজিদে আল্লাহ দরবারে আল্লাহকে সেজদা দিয়ে আল্লাহকে স্মরণ করি। যখন আল্লাহ আমাদের কান্নাকাটি দোয়া করবে, আল্লাহর তরফ থেকে এই স্কুলের শিক্ষক শিক্ষিকা ছাত্র ছাত্রীদের ভাইদেরকে আল্লাহর তরফ থেকে এমন ক্ষমতা দেওয়া হয়েছিল, সারা বাংলাদেশে যেভাবে ছাত্র ছাত্রীরা যেভাবে এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছে, সেই আন্দোলনের মধ্যে দিয়ে আমাদের এই যাত্রাবাড়ি থেকে প্রথম।
আমি কথা বললাম না, আমি খাটাচ্ছি, নিচে নামতে পারি পাড়ায়।
দেখি দেখি দেখি, হ্যাঁ এটা একটু নেই, একটু হ্যাঁ দিয়েন দেন,
সবাই সরেন, সবাই সরেন,
তুমি দিয়ে লাভ কি?
সবাই একটু সাইডে যায়, সবাই সামনে তো সরো, সবাই সামনে তো সরো।
হ্যাঁ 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 ও এটা নেবো না, এটা নিও না, এটা নিও না, সব পিছনে সবাই নেতা হয় না।
চাপান, প্যান্টটা চাপান।
জনগণের সাথে সম্পৃক্ততা বজায় রাখার জন্য নির্দেশ দিয়েছেন এবং জনগণের দুয়ারে দুয়ারে যেতে বলেছেন।
পিছিয়ে যান, আমরা নেই তো।
আমরা জুম্মার নামাজের পরে আমরা জনগণের পাশে দাঁড়িয়েছি এবং দোয়া চাচ্ছি। আমি এই বলে শেষ করছি। খুদা হাফেজ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।